দর্শক, শয়তানের নিশ্বাস যেটাকে বলা হয়, যেটি মানুষকে নাকের ধারে নিয়ে অচেতন করে তার জিনিসপত্র খুব সহজে নিয়ে যাওয়া সম্ভব, এরকম একটি ঘটনা ঘটানোর জন্য চেষ্টা করেছে একটি মহিলা চোর।
আমার ভিডিও ভাইরাল হয়েছে, মোবাইলটা আমার নষ্ট হয়ে গেছে। আপনি এগুলো করলে তো হইলো না। রাস্তা দিয়ে আপনার স্ত্রী যায় না, আপনার স্ত্রী যায় না রাস্তা দিয়ে, আপনাদের মা বোনরা রাস্তা দিয়ে যায় না,
নোয়াখালী কবিরহাট উপজেলার দত্তের হাট, এটা ফতেজঙ্গপুর, কয় নাম্বার ওয়ার্ড এটা? তিন নাম্বার ওয়ার্ড। কার বাড়ি?
আপনি সেগুলো বলতেছেন কেন?
মনিরুদ্দিন চৌকিদার বাড়ির পাশে।
মহিউদ্দিন চকিদার বাড়িতে এখানে একজন মহিলা চোরকে স্থানীয়রা আটক করেছে, এমনটাই কিন্তু বলছেন।
আপনি এত শুদ্ধ করে বলবেন না, আমাকে জিজ্ঞেস করে ভিডিওটা একটু নিবেন।
আমি একটু দেখতে দেখতে চাই যে আসলে এখানে কি ঘটেছে। আপনারা কি দেখছেন, কি হয়েছে একটু বলেন তো।
আমার হাত থেকে কেড়ে নিয়ে যাইতেছে এগুলা। রাস্তা দিয়ে যাইলে তারা কি জানি করতো, আল্লাহ মাহবুব জানতো।
যে একটু বলেন আপনি কি পাইছেন, কি বিষয় একটু বলতেন যদি।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের এই বাড়ির দক্ষিণ পাশে আমার এক বড় ভাবি যে সিম গাছের থেকে সিম উঠাচ্ছিল, যে পরক্ষণে দেখে যে কি দক্ষিণ পাশ থেকে উনি আসতেছে। ওনাকে বলতেছে যে কি আপনি কে? উনি কোনো জবাব দেয় না। জবাব না দিয়ে পুকুর পাড়ে দিয়ে উঠি তাড়াহুড়ো করে চলে আসে আমাদের বাড়ির প্রায় উত্তর পাশে। উত্তর পাশে উঠে আসার পরে যে ওনাকে জিজ্ঞাসা করা হলো যে আপনি কে, আপনার বাড়ি কোন জায়গায়? হঠাৎ করে উনি এই ব্যাগে ছিল এই চেতনানাশক এই সমস্ত জিনিসপত্রগুলো।
হুম
পরক্ষণে এটা আমার আরেক ভাবি নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে উনি উত্তেজিত হয়ে গেছে যে আমার এই এক হাজার টাকার জন্য উনি দেখে নিবে যে চেতনানাশক এগুলা ছিঁড়ে কেড়ে রাখি দেওয়ার জন্য। তারপরে দি ওনাকে আমি এখানে দেখি কিছু জিজ্ঞাসাবাদ করার জন্য চেষ্টা করি, উনি সব কিছু ভুলভাল বলে যে ওনার বাড়ি হচ্ছে পাখির গ্রাম, ওনার এই যে এখানে আমাদের এই যে দোতলা একটা ভবন আছে, এই ভবনটাকে বলে নাকি এটা দোকান নাকি এটা হাসপাতাল না এটা কি কোনো বাজার, এ সমস্ত কথাবার্তা বলে
হুম হুম
এটা ধরা খাওয়ার পরে
ধরা খাওয়ার পরে। তো দেখেন আপনারা ওনাকে চিনেন কি না, ওনার আত্মীয় স্বজনের ভিতরে।
আচ্ছা, তুমি কি দেখছো?
আমি আসি এই ঘটনাস্থলে, এগুলো দেখলাম আর কি। এই যে যেটা
আপনারা কি শুনছেন, কি দেখছেন?
টানি টানি করতেছে, পুরুষরা জিজ্ঞেস বাত করতেছে, আর কিছু না। এগুলা তারা যেগুলা বল।
উনি ক্লিয়ার দিয়ে কথা কয় না, উনি পাগলের বেশি কথা কয়।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ফাঁকির গেলাম, আমেনা ভুঁইয়ার বাড়ি। আমার বাড়ি আমেনার ভুঁইয়া বাড়ি,
কার বাড়ি? গ্রাম গ্রাম কোনটা?
ফাঁকি স্থান, ফাঁকি স্থান।
হ্যাঁ,
পাকিস্তান।
পাকিস্তান।
না,
তাকে ইউজ কান।
পাকিস্তান কি?
এর মনের ভিতরে শয়তানি আছে।
পাকিস্তান কি মানে তুমি কেন এখানে আসছো, কি কারণ এদের বাড়িতে ঢোকার?
এর কথা বলেন না।
আমি এখন অসুস্থ।
আমার গালের মধ্যে দাঁতটা ফোড়া ফাটা আর কি, দাঁতের মধ্যে মায়ের ফিট না, এমনি এমনি তো আমার দাঁতটা পোকে খেয়ে নিছে।
হ্যাঁ হ্যাঁ,
ফোটা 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 আর আমার দাঁতের ফোটা।
তোরা যেটা জিজ্ঞেস করি সেটার উত্তর দে। তোরে বলছি এখানে কেন আসছিস, এই বাড়িতে কেন?
আমি অন্য জায়গাতে গেছি, আমি এক ওখান থেকে বেরিয়ে তুমি সরো একটু বোন, এখান দিয়ে আসলাম দরকার মনে করে আসলাম, আর এখান দিয়ে আসি ওখান পর্যন্ত গেছি।
হ্যাঁ, এখানে কেন আসছিস?
এদেরকে মানায় করতে পারতাছি না, এরা আমাকে এইটা সেটা বলতেছে, আমি তাদের এখানে থাকতে পারতাছি না। আমার বাড়িতে ছোট বাচ্চা কাচ্চা আছে, কি ননদ আর কি নন্দাই আর বাপ
তোমার
নিশার ইয়েটা হে হে নিজের মুখ বা ইয়া করছে, স্পর্শ করছে আবার।
না, আমার এটা তারা দেখা দিতে হবে না, এটা তো আমার হাতে জুতোর মতো। এ দেখেন এটা জুতো, এটা জুতো, তো জুতোটা আমি নিয়ে যেমন ধরে রাখছি ওটা এভাবে ধরে রাখলাম, ধরে রাখলাম।
প্রথম কথা ঠিক মতন আছে, এখন কথাগুলো সব আবুল আবুল বলে।
আর তারা তারা আমার কাছ থেকে কি করতেছে, এগুলো মোবাইলটা যেরকম করতেছে এরকম, তাই না আমার কাছ থেকে নিয়ে সবগুলো ছিঁড়তেছে।
সবই ঠিক আছে, দাঁড়াও আমি আগে জিজ্ঞেস করে নি। আচ্ছা এই আচ্ছা তোমার তোমার নাম কি? তোমার কি নাম?
আমি তো বললাম আমার নামটা, আপনি আপনি এখানে শুনেন,
কি নাম তোমার?
আমি বললাম না।
তোমার নাম কি? এরা আমি আসার আগে, আমি ভিডিও করার আগে এরা কি ঠিকঠাক ভাবে কথা বলছিল?
ঠিকঠাক প্রথম প্রথম পরিচয় দিয়েছে, এরপরে যখন আমি আসি, যখন
জি,
যে বলছে
জাগি দিয়ে কথা কথা বলে সব কথা কথা বাইরে লুকোচুরি করে।
প্রথম মহিলাদের সাথে ভালো কথা কইছে, পরে পুরুষ আয়োজন দিচ্ছে তখন কথা এলেবিলে কয়।
মানে অভিনয় করতেছে।
হ্যাঁ, অভিনয় পুরো অভিনয়
এখন তো মহিলার গায়ে তো হাতও দেওয়া যাবে না।
না, ওই জন্য আমি এখানে ঢুকে মানে সবাই এখানে জব্দ করে রাখছি।
আচ্ছা, এসব শয়তানি করে বাদ দাও, আমরা ওই যে পুলিশের ফোর্স আসতেছে, আমরা সেখানে উঠাই দিব তোমার, কোনো সমস্যা নাই। কিন্তু তুমি কথা যা বলবা ঠিক করে বলো। আমাকে এখানে কিন্তু জাদরেল মহিলারা আছে, পিটানোর মতো মহিলা।
আপনারা খাজুর গাছের ডাঁটা কাটতে পারবেন, আমাকে তো এভাবে অপমানটা করতে আছেন আপনারা, ভিডিওটা বানান।
তো হলো, তার মানে কি বুঝাতে চাচ্ছি সে তো বুঝতেছি না।
ভাই, তোমার সৌভাগ্য ভালো, তোমাকে জনগণের দোলায় ফেটাই দেয় না। বাংলাদেশের যে পরিস্থিতি, তোমাকে যদি দোলায় ফেটাই দিত।
পিঠে দিলে কথা ঠিক মতো পারবে, এতক্ষণে পিটলে কথা ঠিক মতো পারবে।
আচ্ছা, মহিলা কেডা আছেন? দুগা থাপ্পড় সাপ্পড় দেয়া দিতে হবে এরে, নাইলে হবে না।
আচ্ছা, এই ধরছে কে, ধরছে কে?
এই তো উল্টা পাল্টা কথা বলতেছে।
ওই
তুমি কি মাইর খাবার আর সত্যি করে উঠতে সুন্দর কথা কথা বলবা বলো? তুমি যদি সুন্দর করে কথা বলো, সঠিক কথা বলো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, কোনো সমস্যা নাই। পুলিশ আসলে আমি বুঝবো, আমি তোমাকে এখান থেকে সসম্মানে ছেড়ে দিব।
আপনার টাকার সাথে তো আমার কোনো জনগণ না, আপনার টাকার সাথে তো আমার জনসংখ্যা না।
হ্যাঁ, বুঝলাম না। তোমারে বলছি, তোমার তোমার নাম কি?
আপনি এটা কি জন্য ধরে রাখছেন?
তোমার নাম কি?
আমি ওখানে বলা হয়েছে আপনার ওখানে জোর করে
তো তোমার নাম কি? তোমার নাম কি?
ঠিকানা কনা বাংলা বোধ ইংলিশ।
জহির ভাই পিঠার দরকার না,
তোমার নাম কি?
এরা।
তোমার নাম কি? কথা বলো না। তোমার নাম কি?
What's your name?
মুরব্বি দাবি
পিছনের গুণ একবার সিরিয়াল উঠে গিয়ে গিয়ে আসিফ ভাইয়া সিরিয়াল গুণ উঠে।
তোমার নাম কি? কথা বলবে না?
ঠেলে মিলে দিন, ঠেলে মিলে দিন, ঠেলে দেন, ঠেলে দেন।
এই শোনা, তোর সারা দিনত খাইলে তোর কাছে চাই দিত না।
আচ্ছা, একটু জিজ্ঞেস করো।
য গায়ে তুলি চলি যা যা।
না না দাঁড়ান, না না, না,
দাঁড়ান, দাঁড়ান, এই দাঁড়ান, এই ইনি আবার ফোন দিতে করে কেন?
হ্যাঁ
দাদা ছাড় দেওয়া যেত না, প্রশাসনের কাছে দিন,
ইনি আবার ফোন দিতে করতে আসছে কোথায়? আরে পুলিশ আসতেছে, আপনি কারে ছেড়ে দিচ্ছেন?
শান আইসা ওই
কোন কই শাওন কই?
এই শাওন,
তো ভাই পুলিশে ফোন দিছি, পুলিশ আসতেছে।
এই কি রে, কি কয় তোর? উনি কি হয় তোর?
আপনি যান ভাই, পাশের বাড়িতে আসবেন,
এত আবার আইসে না উন্নতি করে ফেললা রে।
যান যান।
এই আপনি বলেন যে আপনার বাড়ি কোথায়, কেন আসলেন এখানে?
এ কাকা কাকা
যেমনটি দেখছি, বলেন আপনি কেন আসলেন এখানে, কেন আসছেন? কথা বলেন না। আপনার এটা ডান্ডা মান্ডা এই এইরাই হচ্ছে এই কাজগুলো মেবি করে থাকে। এই যে নাকের আগে কিছু শুকাইয়া কানের গহনা টহনা সব খুঁজে লয়ে যায়।
সালাম আলাইকুম।
পুলিশ আসতেছে। আসসালামু আলাইকুম ভাই, বলো তুমি কেন আসলে এখানে, কি নাম তোমার?
এত মহিলাই আর পাউডার টাউডার নিয়ে জাতীয় কত কিছু লই ঘুরে
তাই ওই যে ব্যাগে গিয়ে যে তো ভৈরর গোটা, তারপর আরো বিভিন্ন ইয়ে আছে
আমরা ঘটনাস্থলে দেখছি যে আমাদের এখানে আহ বেলায়েত হোসেন খোকন ভাই এসেছেন। ভাই, বিষয়টা হচ্ছে এখানে স্থানীয়রা এনাদের আটক করছে এই মর্মে যে ওনার কাছে শয়তানের নিঃশ্বাস যেটা আছে, অচেতন নাশক ওষুধ, চেতনানাশক ওষুধ, ওটাই পাওয়া গেছে।
মুখের তো এটা নামাও তুমি,
এটাই কিন্তু এখানকার মানুষের দাবি। তারপরে সেই ধারাবাহিকতা তাকে আটক করে আমরা থানা পুলিশও ওইখানে একটা ফোর্স রেডি হচ্ছে আসার জন্য। এর ভিতরে আমরা আসার আগে তাকে যতগুলো প্রশ্ন করা হয়েছে সুন্দরভাবে কথা বলছে মহিলাদের সাথে। যখন পুরুষ আসলো তখন সেই কথাবার্তাগুলো উল্টাপাল্টা, গ্রামের নাম বলেছি, তোমার গ্রামের নাম কি? ফাঁকি ইউস্তান। ফাঁকি ইউস্তান, এটা কি? মানে সে যে কথাবার্তা বলে এক ধরনের হাস্যকর, মানে সে বলতে বুঝাইতে চাচ্ছে যে সে মানসিকভাবে ভারসাম্যহীন প্রতিবন্ধী, তাকে নর্মালে ছেড়ে দেওয়া হোক। এটা আসলে কতটুকু যুক্তি, যেহেতু ঈদকে সামনে রেখে এরকম ঘটনা ঘটছে, আপনি এসে কি মনে করেন ভাই?
এই ব্যাগের ভিতরে এগুলো, এই যে
এই যে দাঁড়া দাঁড়া, উঠা, আরে অজ্ঞান হয়ে আবার পরে চিত হয়ে আবার আরেক কাহিনী হবে বেটা, পুলিশ আসুক। হ্যাঁ,
উনি যখন এ বাড়িতে আসে, ওরা তো সারা বাংলাদেশে একটা চক্র আছে, নারী পুরুষ এরা এগুলা করতেছে, বিভিন্ন জায়গায় ধরা খাইতেছে, গণদোলা হচ্ছে। তো তাই আমি মনে করি তার সৌভাগ্য গণদোলাটা হয় নাই, গণদোলাটা হয় নাই, তাকে
হুম,
মহিলা মানুষ কিছু করি না এই কারণে,
মহিলাদের কিছু করা হয় নাই। তারপরে আমি এলাকাবাসী যারা দিচ্ছি তাদেরকে ধন্যবাদ, বা তাকে যে তার গায়ে হাত দেন এটাও একটা ভালো দিক, এটার জন্য এলাকাবাসীকে ধন্যবাদ।
তাকে তাকে পুলিশে।
তার পাশাপাশি পুলিশ প্রশাসনকে খবর দিয়ে তাদেরকে এনে তাকে এনে শব্দ করে প্রশাসনের নিয়ন্ত্রণ নিয়ে তাকে জবানবন্দি নিয়ে তার তাকে কথা নিতে হবে, তার সাথে আর কারা কারা জড়িত, তার বাড়ি কোথায়, ঘর কোথায়, দুয়ার কোথায়, এবং তারা এটা কবে থেকে করতেছে।
আমি কোনো ভিক্ষুকে আসি নাই, আমি কোনো ভিক্ষুকে আসি নাই। আমি দরকার প্রয়োজনে যাইতেছি, আমার এক হাজার টাকার মালগুলোকে নষ্ট করে ফেলছে। কি ধরনের মহিলা, আপনাকে যেরকম ডাইকে কথাগুলো এরকম সবগুলো আমাকে জিজ্ঞেস করতেছে, আমাকে বাড়িতে যাইতে দিতেছে না।
তোমার বাড়ি কোথায়?
বাড়ি কোথায় বলেন?
ভিডিওটা একটু আপ ডাউন করি, একটু শুনেন আপনি।
আমার ভিডিও অফ আছে, তুমি বলো।
আমি আর একবার বলতে পারতেছি না, আমার দাঁতগুলো ফুটে তো দাঁতে ব্যথা।
সব কথা বলতে পারছে, বাড়ির নাম বলতে পারছে না, দেখছেন?
আচ্ছা, আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি কোথায়?
একটা শলা দিয়ে দেখেন সবটা শলা দাঁতের এর মধ্যে না, দাঁতের মধ্যে যাবে।
আচ্ছা, সলা রাখেন, সলা সলা জায়গা থাক। আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি কোথায়? দেশের বাড়ি কোথায়?
আচ্ছা, ওইটাই আপনারা কোনো ওই এইটা তো আপনার দাঁতের ভিতর ঢুকেন না, ঢুকছেনি? মোবাইল আপনার দাঁতের ভিতর ঢুকতেছে না। আগে যেভাবে কথা বলছেন ওইভাবে কথা বলেন। আপনার বাড়িটা কোন জায়গায় একটু শুনি।
হ্যাঁ
পুলিশের হাতে উঠে দেন সাংবাদিক পুলিশ।
এ আফা, আফা আপনার আপনার বাড়িটা কোন জায়গায় সেটা বলেন।
এটা আপনারা দর্শক এই মুহূর্তে Ganamadhyam twenty four Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে
পুলিশের খবর দিয়েছে।
আচ্ছা, এ মহিলারা বাড়ির নাম জিজ্ঞাসা, আর মহিলা ঘরের উত্তর দিতে কইছে পুলিশ না, পুলিশের আব্বা আইলে আমরা কোনো বাড়ির নাম কইতাম না, মহিলা ঘরে।
সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। আচ্ছা, এখন
এই যে ওনাদের
এখন জি জি একটু বলেন কি বলছিল,
নব্বই বছরের ভিতরে
তাকে আমি ফেলে দিতেছি, তাকে আমি ফেলে দিতেছি, দেখেন।
বলেন বলেন বলেন।
নব্বই বছরের ভিতরে আজকে ধরা খাইছি। কয় পুলিশের আব্বা আইলো, আমি আই বাড়ির নাম কইতাম না।
যেমনটা শুনছিলেন। আচ্ছা, আমরা একটু এই মুহূর্তে পুলিশের জন্য অপেক্ষা করছে। পুলিশ ওনাকে কিছুক্ষণের মধ্যে পুলিশে দেওয়া হবে। আমরা পুলিশের জন্য অপেক্ষায় আছি। ওকে, পুলিশ কিছুক্ষণের মধ্যে দেখছেন এখানে উৎসুক জনতা, কিন্তু অসংখ্য উৎসুক জনতা ভিড় করছে। আমরা এখানকার স্থানীয়রা পুলিশের অপেক্ষায় রয়েছে। দর্শক, এই ছিল মহিলা চোরের সর্বশেষ।